আপনারা কি জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ ভাবে হত্যা করার প্ল্যান ছিল পাঁচই আগস্টে আপনারা যে পালিয়ে যাওয়ার ভিডিওটা দেখেন না এই পালিয়ে যাওয়ার ভিডিওটা কে ভিডিও ভিডিও করেছে করেছে এটা আসিফ ভাড়া করা স্নাইপার যে কিনা চাপে ওই সময় শেখ হাসিনাকে গুলি করতে পারেনি কিন্তু পরিস্থিতি এতটাই ঘোলাটে ছিল সে ওটা ভিডিও করে রেখেছে এবং আসিফ নজরুলের পরামর্শে শেখ হাসিনার মানহানি করার জন্য সেই ভিডিও ইন্টারনেটে ভাইরাল করে দেয় হ্যাঁ আজকে এই টপিক নিয়ে কথা বলবো যে শেখ হাসিনাকে কোন কোন পদ্ধতিতে এই শত্রুপক্ষ মারতে চেয়েছিল দেখেন আজকে যে কথাগুলো বলবো আপনাদেরকে সেই কথাগুলো গোয়েন্দা সংস্থার কাছে অলরেডি আছে এই কথাগুলো হজম করতে অনেকের কষ্ট হবে কিন্তু এটাই বাস্তবতা পাঁচই আগস্টের সময় যদি কোনো কারণে প্রধানমন্ত্রী নিরাপত্তা সংশ্লিষ্ট কোনো বহিঃসূত্রের সহযোগিতা না পেত আমি শত্রু বলছি না কিন্তু সূত্র বলছি স্টেট টু স্টেট ডিপ্লোমেসির অংশ হিসেবে বহিঃসূত্রের কোনো সহযোগিতা সুযোগটা যদি না পেত তাহলে শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মারা হতো হ্যাঁ শেখ হাসিনাকে গাদ্দাফির মতো মেরে তাকে বিবস্ত্র করে সেই ভিডিও ধারণ করে ইন্টারনেটে ছাড়ার পরিকল্পনা দিয়েছিল জামাত বিএনপির গোষ্ঠী এটা ছিল পাঁচ ভাবে মারার একটা কোনো কারণে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে নিরাপত্তার সাথে অন্য দেশে আশ্রয়ের বন্দোবস্ত করা না হতো তাহলে শেখ হাসিনাকে গণভবনেই মেরে দিয়ে গণভবনেই মাটি চাপা দিয়ে দেওয়া হতো শেখ হাসিনা এবং শেখ রেহানা হ্যাঁ এটা আমার কথা না বিশ্বের অনেক গোয়েন্দা সংস্থা আছে যারা বাংলাদেশে কাজ করছেন তারা যদি এই ভিডিওটা দেখেন তারা তাদের রিপোর্টের সাথে হয়তো মিল পাবে সুতরাং এখানে লুকো চাপানোর কিছু নাই জামাত এবং সেনাবাহিনীর এই পরামর্শ ছিল যে যদি কোনো কারণে বিএনপির সাথে আতাত করে এই জিনিসটা সম্পন্ন করতে না পারে তাহলে জামাত এবং সেনাবাহিনী মিলে গণভবনে তাকে কবর দিবে আরেকটা বিষয় হচ্ছে আমেরিকা আমেরিকা চেয়েছিল শেখ হাসিনাকে সাদ্দামের মতো করে জুডিশিয়াল কিলিং করে হত্যা করতে প্রথমে তাকে আইনের দিতে নেওয়া হবে গ্রেফতার করা হবে দেন তাকে বিচারের মাধ্যমে বিচার প্রক্রিয়ার মাধ্যমে সাদ্দামকে যেভাবে মারা হয়েছিল ঠিক সেভাবে মারা হবে এই ছিল আমেরিকা এবং ইউনুস গঙ্গের প্রস্তাবনা পরবর্তীতে বিএনপি এবং জামাত মিলে একটা প্রস্তাবনা দিয়েছিল এভাবে না গাদ্দাফির মতো করে তাকে পাবলিকের মাধ্যমে আগে পেটানো হবে বিভস্ত্র করা হবে তারপরে তাকে উলঙ্গ করে ভিডিও করে সেই ভিডিও অনলাইনে ইন্টারনেটে ছাড়া হবে এটা ছিল জামাত এবং বিএনপির কিন্তু এটা পারে নাই আমাদের দেশেরই আবার অন্যান্য সব সেনাবাহিনী তো আর খারাপ না কিছু কিছু ভালো সেনাবাহিনী তো আছে আমাদের দেশে সেনাবাহিনীর উদ্যতন কর্মকর্তাদের মধ্যে একটা অংশ কিন্তু এই জিনিসটা বাধা দেয় এবং ওই দিন গণভবনে এসএসএফ সর্বোচ্চ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা এবং শেখ রেহানাকে রক্ষা করার ক্ষেত্রে কারণ স্পেশাল সিকিউরিটি ফোর্সের কিন্তু দায়িত্ব রানী প্রধানমন্ত্রীকে যেভাবেই হোক সেফটি এবং সিকিউরিটি দেওয়া এবং তারই অংশ হিসেবে স্নাইপারকে আইডেন্টিফাই করতে পেরেছিল এবং স্নাইপারকে আইডেন্টিফাই করে তারা কিন্তু জিম্মায় নিয়েছিল যদিও পরিস্থিতি খারাপ ছিল তাই তাকে তাকে মারধর করে নাই কিংবা চাপে রাখতে সেনাবাহিনীর একটা তাদের কোনো না কোনো ভাবে আতাত করে এই স্নাইপারকে গণভবনে ঢুকিয়েছিল তাই তো এবং সেটাই হয়েছে এবং পরবর্তীতে যখন দেখলো এই তিনটা প্ল্যানের একটা প্ল্যানও কাজ করছে না ইউনিস আমেরিকার প্রেসক্রিপশন অনুযায়ী একটা প্ল্যান জামাত বিএনপির একটা প্ল্যান জামাত সেনাবাহিনীর একটা প্ল্যান এই তিনটা প্ল্যান আবার এই যে স্নাইপারের একটা প্ল্যান চার নাম্বার প্ল্যান কোনটাই কাজ করলো পাঁচ নম্বরে কি আছে যখন কোনটাই হলো না তার মানহানি করে দাও তখন ওই স্নাইপারকে দিয়ে ওই ভিডিওটা করে যে শেখ হাসিনা পালাচ্ছে পালিয়ে যাচ্ছে এই ভিডিওটা করে পরবর্তীতে 5 তারিখে ভাইরাল করা হয় যেটা আপনারা মিডিয়ার বদললতে দেখেছেন অলরেডি ইন্টারনেটে ভাইরাল যে শেখ হাসিনা প্লেনে উঠছে হেলিকপ্টারে উঠছে এমনকি তাকে পৌঁছে দেয়া হচ্ছে এই পাঁচটার বাইরে আরেকটা তার ছিল সেটা হচ্ছে ওই সময় বনভবনে বলা হয়েছিল যে শেখ হাসিনা কোথায় যাচ্ছেন আমেরিকা যাচ্ছেন কিসের সাথে নিরাপত্তার সাথে কার কাছে যাবেন তার ছেলের কাছে এইটা কিন্তু গণভবনে বলে গেছে তিনি যখন হেলিকপ্টারে করে বিদায় নিলেন ওই সময় জামাতের আতাত অনুযায়ী আইএসআইকে বলা হলো যে ভারতের বর্ডার ক্রস করার পর আমেরিকা যেতে হলে তো পাকিস্তান হয়েই ঢুকবে কোনো ভাবে মিসাইল মেরে হলেও সেই হেলিকপ্টারকে গুরিয়ে দিতে হবে কিন্তু তারা এটা জানে না যে এটা শেখ হাসিনা অবশ্যই সে पॉलिटिकल বুদ্ধি ব্যবহার করে নিরাপত্তা সংক্রান্ত প্রত্যেকটা বিষয় গ্রহণ করেছে আর এজন্যই তিনি বাহিনীকে তো বলেছিলেন যে আমি নিরাপত্তার স্বার্থে ঠিক আছে তোমরা রক্তপাত চাও না আমিও রক্তপাত চাই না আমি চলে যাচ্ছি কিন্তু সে দিল্লিতে কেন নামলো কারণ যদি কোনো কারণে ভারতে সে অবস্থান না নিত তাহলে পাকিস্তানের আকাশ সীমায় যখনই হেলিকপ্টারটা ঢুকতো তাকে মিসাইল দিয়ে হত্যা করা হতো পাঁচ ভাবে শেখ হাসিনাকে মারার পরিকল্পনা দেশে হয়েছে এবং এর বাইরে বহিঃসূত্র ভাবে যদি কোনো কারণে শেখ হাসিনা বেঁচে যায় আমেরিকা যাবে তার ছেলের কাছে যখনই পাকিস্তানের আকাশ সীমা অতিক্রম করবে তখনই যেন তাকে মিসাইল দিয়ে ঘুরিয়ে দেওয়া হয় আর এই টোটাল পরিকল্পনার পিছনে ইউনুস আসিফ এই গ্যাংরা তো ছিলই সাথে জামাত এবং লেজুর বৃত্তি হিসেবে বিএনপি ছিল সেই যে জামাত বিএনপি ইউনুস গংরা এত পরিকল্পনা করেও শেখ হাসিনাকে মারতে পারল না কেন মারতে পারলো না জানেন কারণ রাখে আল্লাহ মারে কে এই মানুষটার পিছনে কি কম অ্যাটেম নেওয়া হয়েছে দেখেন সেই দুই হাজার এক থেকে চার সাল বেশ কয়েকবার চেষ্টা করা হয়েছে চব্বিশ সালে চেষ্টা করা হয়েছে কিন্তু পারে নাই পারবেও কারণ এই মানুষটার সাথে কিন্তু অবশ্যই আল্লাহ তালার ফেরেস্তারা আছে এবং সাধারণ মানুষের দোয়া আছে তো যদি খারাপ মানুষ হতো তিনি অনেক আগেই ব্যানিস হয়ে যেত তো এটা হচ্ছে প্রধানমন্ত্রীকে যে পাঁচ ভাবে তারা হত্যা করতে চেয়েছিল সেই বিষয় তো পরবর্তীতে প্রধানমন্ত্রীকে তো তাড়িয়ে দিয়ে কে ক্ষমতা গ্রহণ করলো ডক্টর ইউনুস এবং আসিফ নজরুল গ্যাং তারা কিন্তু ইতিমধ্যে একশো দিন পার করেছে ডক্টর ইউনুস কিন্তু আজকে সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছে যে এই দিনে তারা কি কি করেছে এবং ভবিষ্যতে তারা কিভাবে বাংলাদেশটাকে পরিচালনা করবে তো সেখান থেকে আমি কিছু পয়েন্ট নোট করেছি যা ইতিমধ্যে খসড়া ভাবে একটু টুকেও রেখেছি কারণ সবকিছুই তো পুঙ্খানুপুঙ্খানু ভাবে বিশ্লেষণ করতে হবে এই জন্য উনি বললেন ডক্টর ইউনুস একটা কথা বলছেন সেটা হচ্ছে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন না করা অবধি তিনি গদি ছাড়বেন না এখন আমার কথা হচ্ছে জুলাই গণহত্যার বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত তিনি গদি ছাড়বেন না তাহলে তিনি স্পেসিফিক ভাবে বলছেন না ঠিক কতদিনের জন্য তিনি এই প্রধান উপদেষ্টার গদিটা আঁকড়ে ধরে আছেন সেটাও কিন্তু তিনি ক্লিয়ার করেন নাই তাহলে স্পেসিফিক তিনি কি বলবেন কোনদিন যে আমি এই কয়েক মাসের মধ্যে আপনাদের এই কাজগুলো সম্পূর্ণ করে দিয়ে আমি নতুন একটা ইলেকশন দিব বলবেন না সে কিন্তু মুক্তিযুদ্ধকেও তো আক্কা করতেছে না বাংলাদেশের সার্বভৌমত্বকেও তো আক্কা করতেছে না গণতন্ত্রকেও তো আক্কা করতেছে না জনগণ না খেয়ে মরছে তাতে তার কোনো কিচ্ছু যায় আসে না তার গদি লাগবে আলুর কেজি চারশো টাকা তাতে তার কিচ্ছু যায় আসে না সিমের কেজি দুইশো টাকা তাতে তার কিচ্ছু যায় আসে না তার গদি লাগবে সেটাই হচ্ছে আর এটাকে তিনি কতদিনের মধ্যে সংস্কার করবেন বা সমাধানে আনবেন সেটাও এখন আমার কথা হচ্ছে থাকবে কিন্তু একটা বিষয় আচ্ছা আরেকটা জিনিস উনি বলেছেন যে শেখ হাসিনা সরকার প্রতি বছরে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার প্রতি বছর পাচার করেছে তো ভাই আপনার কাছে যদি ইনফরমেশন থাকে বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পাচার করেছে তাহলে এই সময় তো বাংলাদেশের ঋণ গুলো শোধ করার দরকার দরকার না আপনি ওই ওই কোন কোন টাকা আছে বা টাকা পাচার করেছে আপনি নিশ্চয়ই জানেন তাহলে এগুলো তাড়াতাড়ি জাতির সামনে তুলে ধরেন ধরতেছেন না কেন নাকি ছাব্বিশ লক্ষ ভারতীয়র মতো এটাও একটা প্রপাগান্ডা কোনটা কারণ আসিফ নজরুল কিন্তু এখনো ছাব্বিশ লক্ষ ভারতীয়র হিসাব দেয় নাই এটা কিন্তু জনগণ কিন্তু এখনো তার কাছে চাইছে যখনই তাকে এটা বলা হয় মানে সার্কাসের মতো বলে বসেন আমি তো ওই সময় উপদেষ্টা ছিলাম না তার মানে কি উপদেষ্টা না থাকলে যা খুশি তা বলা যায় এবং সেটাকে বাক স্বাধীনতা হিসেবে চালিয়ে দেওয়া যায় ওইটা যে মিথ্যাচার হচ্ছে এটার বিরুদ্ধে যদি সরকার অ্যাটেম নেয় তখন তো বলবেন যে হ্যাঁ সরকার বিশ্ববিদ্যালয়ের টিচারদের মারতেছে ওই যে যেভাবে আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালকে বোকা বানাইছিলেন সেরকম এই আসিফ নজরুল কি করছে মাকসুদ কামালের সাথে এটা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তখন কিন্তু জুলে আন্দোলন তুমকে ঠিক আছে ওই সময় তিনি ডাইরেক্ট মাকসুদ কামালকে ফোন দিয়ে বলতেছেন আপনি ছাত্রলীগ আমাদেরকে মারতেছে ক্যাম্পাসে থাকতে দিচ্ছে না তো মাকসুদ কামাল কি করছে জানেন তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি তিনি বলছেন যে ঠিক আছে ভিসি বাংলাতে আমি একটা রুম ছেড়ে দিচ্ছি আপনি এখানে সেফ কাস্টাডিতে থাকেন তো স্বভাবতই একটা ইউনিভার্সিটির ভিসি তার বাংলোর একটা রুম তাকে ছেড়ে দিচ্ছে থাকার জন্য সেফটি তো তো সে তো সেখানেই থাকবে তাই না তিনি মাকসুদ কামালকে এমন ব্রেন ওয়াশ করছেন মাকসুদ কামাল বাধ্য হয়ে শেখ হাসিনাকে ফোন দিয়ে বলছে যে আপনার ছাত্রলীগ কিন্তু সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালাচ্ছে ওদেরকে তাড়াতাড়ি সরায় নেন তা না হলে পরিস্থিতি আরো ঘোলাটে হবে পরবর্তীতে শেখ হাসিনা কিন্তু ছাত্রলীগকে নির্দেশ দিয়েছে যে মারামারি করে কোনো সমাধান হবে না রক্তপাত করে কোনো সমাধান আমি চাই না ছাত্রলীগের ডিরেক্টর বলেছে বলার পর শেখ হাসিনা আন্দোলনে পরাজিত হয়ে চলেই গেল চলে যাওয়ার পর সবার আগে কিন্তু ওই মাকসুদ কামালের লাথি দিয়ে সাইড করে দিছে এই আসিফ নজরুল কেন জামাত বিএনপির মনোনীত ভিসি ইউনিভার্সিটির ভিসি বানাইতে হবে যাতে তার রাস্তাটা পরিষ্কার হয় প্রথমে উপদেশটা খাবে উপদেশটা পথ থেকে চলে যাওয়ার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি হয়ে খাবে প্ল্যানটা বুঝছেন কারণ অন্তর্বর্তীকালীন সরকার তো অস্থায়ী অস্থায়ী সরকারটা খাবে খাওয়ার পর সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়ে যাবে সম্মানিত ব্যক্তি তো এরকম সম্মানিত ব্যক্তির ইমেজওয়ালা পার্সন যখন মিথ্যাচার করে তখন স্বভাবতই সাধারণ মানুষ কিন্তু কনফিউজড হয়ে পড়ে আর সেটাই হয়ে হয়েছে বিগত আন্দোলনে আমি অবাক হয়ে যাই আমি দেখেছি বিগত জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত অনেক মান্যগণ্য ব্যক্তি যাদেরকে আমি শ্রদ্ধা করতাম সম্মান করতাম সেই মানুষগুলো ওপেনলি মিথ্যাচার করতেছে মিথ্যা বলতেছে এই জিনিসগুলা একজন টিচারের ক্ষেত্রে কতটুকু মানানসই ওই এই আন্দোলনের ফলাফল কিন্তু টিচার সম্প্রদায়ের উপরেই পড়ছে ওই যে একজন টিচার মিথ্যাচার করেছে এবং এইটার ফলাফল ভোগ করেছে হাজারো টিচার অনেক টিচারকে ঘাড় ধরে পদত্যাগ করাইছে না কিন্তু শিক্ষকদের মিথ্যাচারের ফল। আল্লাহ পানিশমেন্ট দিয়েছে পুরো শ্রেণীটার উপর শিক্ষক শ্রেণীটার উপর কিন্তু ওই শিক্ষকরা কিন্তু নির্দোষ ছিল দোষী কিন্তু ছিল এই আসিফ নজরুল একে আল্লাহ তালা এখনো পর্যন্ত বাঁচিয়ে রাখছে কঠিন শিক্ষা দেবে বলে কারণ ছাব্বিশ লক্ষ ভারতীয় হিসাব কিন্তু